সুন্দর, কি চমৎকার, অপূর্ব একটা শাড়ি কিন্তু আপনারা ইতিমধ্যে আমার হাতে দেখছেন এবং এটার দামটাও খুব ফ্যান্টাস্টিক লেভেলের রিজনেবল আছে। এই শাড়িগুলি আপনি যে কোনো জায়গায় যাবেন উনিশ হাজার বা আঠারো হাজার পাঁচশো টাকার নিচে আনতে পারবেন না। উনিশ থেকে আঠারো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার টাকা, আরো আরো যত বেশি মানুষজন নিতে পারে, সবাই তো দুইটা টাকা লাভ করতে চায়। তো আমরা আপনাকে হোলসেল দামে এটা দিয়ে দিচ্ছি পনেরো হাজার ছশো টাকায়, মাত্র পনেরো হাজার ছয়শো টাকায় এই সুন্দর শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু আগাগোড়া একই রকম করে কাজ করা, এমনটা নয় যে আমি বডিতে অনেক কাজ দিয়ে দিছি এবং কুচি কোমরে কোনো কাজ নাই, এমনটা না। কিন্তু বডিতে আপনি যেই কাজটা দেখতে পাচ্ছেন সেই কাজটা কুচিতে কোমরে আমরা দিয়ে দিছি এবং অল ওভার কাজ থাকবে। আলহামদুলিল্লাহ, কাজের জন্য আপনারা কোনো অবজেকশন দিতে পারবেন না যে ভাই এত দাম দিয়ে শাড়ি নিছি, শাড়িতে তো কাজ নাই, অমুক জায়গায় ফাঁকা তমুক জায়গায় ফাঁকা, এমন আপনি অবজেকশন দিতে পারবেন না। এই যে জবানটা দিয়ে যেটা বলতেছি ওই কাজ হবে ইনশাল্লাহ, আমি যা বলবো ওরকমই আপনি পাবেন, উনিশ বিশ পাবেন না। আমি এটার গুণ সম্পর্কে যা বলতেছি ঠিক বিশে বেশি পাবেন ইনশাল্লাহ, উনিশ বিশ পাবেন না। কালার হয়তো আপনার মোবাইলের বা ওই যে ইয়ের কারণে একটু ওইটাতে একটু উনিশ বিশ হতে পারে, উনিশ বিশ সবার মোবাইল একরকম না, সবার ডিসপ্লে একরকম না, এই কারণে এক আলাদা রকম হতে পারে। কিন্তু এই যে যেটার এই যে এটার বিভিন্ন জিনিস বলতেছি, এগুলি কোনোটাই হচ্ছে আপনার আমি যা বলতেছি তাই হবে, কোনোটাই অন্যরকম হবে না।